তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো কালকের ব্লগে তোমরা দেখেছো যে আজকে আমি ছুটি নিয়েছি, আজকে শুক্রবার। তো হ্যাঁ, আমি আজকে ছুটি নিয়েছি, যার কারণে এখন আমাকে রুমে দেখতে পাচ্ছ। তো আমি আজকে মেনলি ছুটি নিয়েছিলাম এই কারণেই যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাসটাকে ভরতে হবে, যার কারণে আমি ছুটি নিয়েছি। কারণ অত বড় গ্যাস তো নিচে রেখে গেলে আমি নিজে তুলতে পারবো না তিনতলাতে, আবার নিজে সেটিং করার প্রবলেম হয়। আর গ্যাসটা সেই সাড়ে দশটার সময় দিয়ে যাবে বলেছে, তো এখনও সাড়ে দশটা বাজে প্রায়, এখনও আসেনি। তো সে কারণে ছুটিটা নেওয়া যে আমি যদি ডিউটি বেরিয়ে যাই না খেয়ে বেরিয়ে যেতে হবে, আবার এসেও পাবো না গ্যাস সেই রবিবার ছাড়া। তো যার কারণে আজকে আমি ছুটি নিয়েছি গ্যাসটা ভরার জন্য শুধুমাত্র, আর কোনো কারণ নেই। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়ে বিছানা গুছিয়ে ঘরটা মুছে, মানে যেগুলো কাজ থাকে সকালবেলা উঠে সেগুলো করে আমি এখন ওয়েট করছি গ্যাসের, যে কখন গ্যাসটা দিয়ে যাবে। তো গ্যাসটা দিয়ে যাওয়ার পরে আমি বাজারে বেরোবো, কারণ যেতেও পারছি না, যদি বাজারে যাই তখন চলে আসে। চলো, তো তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি যখন বলেছি রেগুলার হবো তো রেগুলার হতে হবে। তো চলো এখন আমি ওয়েট করছি গ্যাসের জন্য, কখন আসবে গ্যাস দিতে। চলে এসেছে, আমাকে ফোন করেছিল।
আমি যেহেতু এই গ্যাসটা ব্ল্যাকে নিয়েছি, মানে এই গ্যাসের কোনো ডকুমেন্টস নেই, তো যার কারণে বুকিং করতে হয় না, শুধু ফোন করলেই দাদারা এসে রুমে সেটিং করে দিয়ে চলে যায় টাকা নিয়ে।
তো তোমরা যেমনটা দেখলে যে আমাকে এই জাস্ট গ্যাসটা দিয়ে গেল। তো চলো এবার আমি যাই একটুখানি বাজারে, কারণ ছুটি তো পাই না তেমনভাবে, আর বাজারও সকালে যাওয়া হয় না, যার কারণে মাছ বা ভালো কিছু খাওয়া হয় না রান্না করে, ওই ডাল না হলে কিছু একটা সেদ্ধ হয়ে করে খাই। তো চলো আজ যখন ছুটি নিয়েছি আর টাইমও আছে, এখন প্রায় এগারোটা বেজে গেছে, মানে এগারোটা বাজে, আর দশ মিনিট পর বেজে যাবে। তো বাজার খোলা আছে কিনা জানি না। তো চলো আমি এখন ফটাফট করে আগে বাজার যাই, তারপরে তোদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমি কিছু তেমন করিনি। তো আমার মনে হচ্ছে বাজারে আমি এখন কিচ্ছু পাবো না, কারণ এখন এগারোটা দশ বাজে, এখন আমাকে গ্যাসটা দিয়ে গেল। তো চলো যদি মাছ না পাই তাহলে ডিম আনবো, কি আর করবো। কিন্তু ব্যাগটা আমি আজকে নিয়ে যাচ্ছি না, আমি হাতে করেই আনবো, শুধু টাকাটা নেব।
চলো আমি বেরিয়ে পড়েছি, আর আজকে তোমাদেরকে আমি আমার বাজারটা ঘুরে দেখাবো, মানে আমার নয়, এখানে যেখানে বাজার করি সেখানটা ঘুরে দেখাবো। তো এখানে এক সাইড করে পুরোটা মাছের দোকান বসে, আর অন্য সাইড করে পুরোটা সবজির দোকান বসে। তো এখানে আমি যখন এসেছিলাম প্রথম, বাবারা এটা দেখিয়ে দিয়ে গিয়েছিল এবং তারপর থেকে এখানেই বাজার করি। তো আজকে নিয়ে নিয়েছিলাম আমি গঙ্গার সরপুঁটি আর কিছু পেঁয়াজ, ব্যাস এইটুকুনি নিয়েই আমি আজকে ফিরবো।
আমি চলে এসেছি। আর আমি জাস্ট একটুখানি ক্লিপস নেওয়ার জন্য আমি এই ড্রেস পরে এখানে এসেছি, নাহলে এগুলো পরে রান্না করা সম্ভব নয়। জাস্ট তোমাদেরকে একটুখানি শেয়ার করবো, যার কারণে আমি ড্রেস পরে আসি। এই যে মাছ এনেছি, এটা তো বললো কি যে গঙ্গার পুঁটি নাকি বললো একটা নিয়েছে, চার পিস মাছ দিয়েছে। আর আর তার সঙ্গে নিয়েছি এখানে আছে এক কিলো পেঁয়াজ আর আছে দশ টাকার লঙ্কা। আগের দিনের বাজার ছিল, তাই শুধু এইটুকুনি করেছি। আর এইদিকে এখানে আমি ভাত চাপাবো, মানে ভাত অলরেডি চাপিয়ে দিয়েছি। আর এখানে আছে আমি মাছ ভাজবো। তো সবকিছু রেডি, এখন জাস্ট সবকিছু রেডি করে নিয়ে আমি একেবারে মাছ ভাজাটা আর ভাতটা করবো, তারপরে তরকারি রান্না করবো। তো চলো আমি এখন রান্নাটা সেরে ফেলি, কারণ এই ফুল প্যান্ট আর এই জামা পরে আমি রান্না করতে পারবো না, আমি এখন রুমে ড্রেস পরবো। তো চলো টাটা, আবার রান্না রান্না করে।
তো এই চার পিস মাছ পেয়েছিলাম আমি, আর তার সঙ্গে যে মাছের ডিমও ছিল সেটা খেয়াল করিনি। রুমে এসে যখন ঢাললাম তখন দেখলাম যে না, একটুখানি ডিমও আছে। তো এদিকে দেখো ভাত চাপিয়েছি আর এখানে মাছগুলো ভাজছি। আর ভাবলাম যে এটা দিয়ে তো আমি কিছু পারি না, তো এর মধ্যে শুধু পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়েছি আর নুন হলুদ দিয়ে একটুখানি ছোটো ছোটো করে দিয়ে এই দেখো এরকম করে মাছের বড়ার মতো ভেজেছি, মানে ডিমের বড়া।
রান্না হলো। এই যে আজকে ছুটির দিন, আমি অনেক কিছু করেছি। এখানে ভাত, আলু সেদ্ধ, মাছের ডিমের বড়া, পটল ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল আর ভাত। তোমাদের
এই পার্সেলটা কদিন আগে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাট আমি দেখো ক্লিপস নিয়ে রেখে দিয়েছি, তাই ভাবলাম যে এই ভিডিওর সঙ্গে শেয়ার করে ফেলি।
এই যে একটা ড্রেস, তো এইটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছি। তো চলো এখন ট্রাই করা যাক। তো গরম, আমি এক মুহূর্ত চুল খুলে থাকতে পারছি না, জানো তো। চলো এটা আমি এখন আনবক্সিং করবো। তো অনেক দিন তোমাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করিনি, আমি ড্রেসগুলো কিনি, ভিডিও না করে সেগুলোকে ওপেন করে ফেলি। এই জামাটা তোমরা অনেকে দেখেছো এর আগেও।
আচ্ছা, যদি কারো জামাটা পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্ট করো, আমি কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো, কারণ কমেন্টে না লিঙ্ক দেওয়া যায় না। তাছাড়াও আমার যদি কোনো জামা তোমাদের পছন্দ হয়ে থাকে লিঙ্ক চাইতেও হবে না, তোমরা জাস্ট একটুখানি স্ক্রিনশট নেবে আর তোমরা মিশোতে গিয়ে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে, কারণ আমি বেশিরভাগ ড্রেস মিশো থেকেই কিনি।
তো এই যে ড্রেস, এই ড্রেসটা চলো এটা আমি এখন ট্রাই করব কেমন হচ্ছে। তো এই দেখো,
তো আমার যখন কোনো পার্সেল আসে, বিশেষ করে কোনো ড্রেস, তখন আমার মনে হয় যতক্ষণ ওটা পরছি আমার কেমন একটা ফিল হয়, মনে হয় ইস কখন পরবো কখন পরবো, সব কাজ ফেলে রেখেও আমার তখন সেইটাই আগে করতে ইচ্ছে করে। তো তেমনই স্নান না করে আমি ড্রেসটা পরে নিয়েছিলাম। এরপর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলের দিকে মনে হলো একটুখানি চাউমিন খাবো, তাই করে খেয়ে নিয়েছিলাম। আর এই যে তারপরে একটুখানি রেডি সেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম তোমাদের জন্য শর্টস।
চলো আজকের ভিডিওটা এইটুকুনি, অন্য ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।